সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই অসহায় আপুটির জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, বর্তমান বয়স আঠারো। ওনার বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু আসলে ওইভাবে উনি মনের মানুষ পাচ্ছে না। উনি বর্তমানে ওনার বড় বোনের বাসায় থাকে, ওনার বাবা মা মারা গেছে। তো ওইখানে থেকে সে বর্তমানে একটি আপনার প্রাইভেট কোম্পানিতে ছোটোখাটো একটা পোস্টে চাকরি করতেছে রিসিপশনে। তো সেখান থেকে যা স্যালারি পায় নিজের খরচটা চালায়। তো বড় বোনের বাসায় থেকেই বর্তমানে উনি ওনার জীবিকা নির্বাহ করছে। তো ওনার ওইভাবে তেমন কোনো ভালো সম্বন্ধ আসতেছে না, আর আসলেও আপনার ওনার কাছ থেকে যে পরিমাণ যৌতুকের দাবি দাবা করে সেটা ওনার বোন অতটা আর্থিকভাবে সচ্ছল নয় বিধায় বহন করতে পারছে না। তো উনি চাচ্ছে যৌতুকবিহীন একজন পাত্র, যে তার সার্বিক পরিস্থিতি জেনে শুনে তাকে মেনে নিতে চায় বা জীবনসঙ্গী করবে, এরকম একটা লোকের খোঁজে এসেছে। পাত্রের বয়স অবশ্যই আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে থাকতে হবে। আর উনি কোনো সহযোগিতা নয়, উনি মূলত আসলে বিয়ে শাদীর জন্য এই প্রতিবেদন এসেছে। তো আপনারা যারা ওনার মুখ থেকে আরও ডিটেল জানতে চান, নাম ঠিকানা ইত্যাদি, তো স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দিয়েছি, ওইখানে আপনারা ফোন দিয়ে ওনার কাছ থেকে শুনে নেবেন। আর চ্যানেলের ভিডিওগুলো যদি আমাদের ভালো লাগে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাপোর্টের কারণে আমরা যেন আরও সামনের দিনগুলো ভালো অবস্থানে যেতে পারি সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।